ধনুরাশির ঢাইয়া শুরু হতে চলেছে 29শে মার্চ 2025 সালে। এর আগে ধনুরাশির মানুষেরা শনির সাড়ে সাতির প্রভাব দীর্ঘদিন পেয়েছেন এবং তার থেকে মুক্তিও পেয়েছেন। সাড়ে সাতির পর এবার শুরু হচ্ছে শনির ঢাইয়া। এই সময় ধনুরাশি সাপেক্ষে শনি গ্রহটি চতুর্থে অবস্থান করবে এবং সেখানে শনি গ্রহটি 2.5 বছর পর্যন্ত থাকবে। অর্থাৎ এই শনির ঢাইয়ার প্রভাব থাকবে 2.5 বছর পর্যন্ত। নমস্কার, আমি Astrologer Jayanta. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারাই আমার কাছে নিজের ভাগ্য গণনা করাতে চান তারা 9091380038 এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফিস 350 টাকা মাত্র। এবারে চলুন জেনে নেওয়া যাক ধনুরাশির জাতক জাতিকারা শনির ঢাইয়া চলাকালীন এই 2.5 বছরে কি কি গুরুত্বপূর্ণ ফলাফল আপনি পেতে চলেছেন। এই 29শে মার্চ 2025-এ শনি গ্রহটি কুম্ভ রাশির ঘর ছেড়ে মীন রাশির ঘরে অর্থাৎ বৃহস্পতির ঘরে প্রবেশ করবে, যেটি হলো ধনুরাশি সাপেক্ষে চতুর্থ ঘর। অর্থাৎ এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের তার মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে ভীষণ সচেতন থাকতে হবে। যে কোনো প্রকার শারীরিক সমস্যা মনে হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। বিশেষ করে পেটের সমস্যা, শরীরে ব্যথা বৃদ্ধি, সুগার, কিডনি রিলেটেড সমস্যা প্রভৃতি বৃদ্ধি পাবার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি তাড়াহুড়ো করে কোনো প্রপার্টিতে ইনভেস্ট করবেন না। বাড়ির কনস্ট্রাকশনের কাজ প্রভৃতি করতে পারেন, কিন্তু তবুও লক্ষ্য করবেন কোনো না কোনো কারণে সেই কাজ করতে গিয়ে বারবার লেট হয়ে যাচ্ছে, অথবা কেউ যদি কোনো জমি বা বাড়ি সেল করতে চান সেটিও সেল হতে দেরি হবে। পারিবারিক ঝামেলা, গণ্ডগোল বৃদ্ধি পেতে পারে, আত্মীয় স্বজনরা আপনাকে ভুল বুঝতে পারে প্রভৃতি। শনিগ্রহের তিনটি দৃষ্টি রয়েছে, যথা 3, 7 এবং 10। আর ধনুরাশি চতুর্থে বসে শনিগ্রহের দৃষ্টিগুলি ধনুরাশির সাপেক্ষে যে যে ঘরগুলিতে এসে পড়বে সেগুলি হল: তৃতীয় দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে কর্মের ঘরে অর্থাৎ দশম ঘরে, আর দশম দৃষ্টি পড়বে ধনুরাশির ঘরে অর্থাৎ লগ্নভাবে। প্রথমেই আসছি শনিগ্রহের তৃতীয় দৃষ্টি প্রসঙ্গে, যা পড়ছে ষষ্ঠ ঘরে, অর্থাৎ এটি হলো রোগ, ঋণ, শত্রুর ঘর। এই সময় আপনার শরীরের প্রতি বিশেষ দৃষ্টি রাখা প্রয়োজন। পাশাপাশি চেষ্টা করবেন বাইরের ফাস্টফুড এড়িয়ে চলার। কারো কাছে চট করে এই সময় যেমন ধার বা লোন নেবেন না, তেমন দেবেনও না। না হলে এই কারণেই অনেকের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। আপনার পেছনে অনেক শত্রু লেগে থাকবে যারা আপনাকে সর্বদা নিচু দেখাবার চেষ্টা করবে, আপনার জন্য আসা অপরচুনিটিগুলিকে নষ্ট করে দিতে চাইবে।
এবারে আসছি শনি গ্রহের সপ্তম দৃষ্টি প্রসঙ্গে, যা পড়ছে আপনার রাশি সাপেক্ষে দশম ঘরে। অর্থাৎ এই সময় আপনার দায়িত্বভার বৃদ্ধি পাবে, আপনার স্ট্রাগেল বৃদ্ধি পাবে, পরিশ্রম বাড়বে, কিন্তু সেই তুলনায় আয় বাড়তে চাইবে না। কর্ম পরিবর্তনও লক্ষ্য করা যেতে পারে। কর্মের জায়গায় আপনার প্রতিদ্বন্দ্বী বৃদ্ধি পাবে। তাই আপনাকে অবশ্যই এই সময় ডিসিপ্লিন মেনে, নির্দিষ্ট রুটিন মেনে কর্ম করে যেতে হবে, পরিশ্রম বৃদ্ধি করতে হবে। আপনার পরিশ্রম আগের তুলনায় আরও বৃদ্ধি করতে হবে, অলসতা ত্যাগ করতে হবে, নিজের মধ্যে ধৈর্য শক্তি বৃদ্ধি ঘটাতে হবে, তবে আপনি কর্মে উন্নতি লাভ করতে পারবেন। আর এই সময় যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণে রেখে এগিয়ে যেতে পারেন, তবে আগামীতে আপনার ইনকাম অনেক গুণ বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রে কর্মে উন্নতির জন্য আপনার জন্মছক বিচার করে সঠিক উপায় মেনে চলা বিশেষ প্রয়োজন। এই সময়ে যারা বিবাহ উপযুক্ত বা বিবাহ করতে ইচ্ছুক, তাদের বেশিরভাগেরই বিবাহ হয়ে যেতেও দেখা যাবে। এবারে আসছি শনি গ্রহের দশম দৃষ্টি প্রসঙ্গে, যা পড়ছে ধনুরাশির ঘরে। অর্থাৎ এই সময় আপনার মনের মধ্যে নানা প্রকার চিন্তা বৃদ্ধি পাবে, মানসিক চাপ বাড়বে, মনে বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা বাসা বাঁধবে, আপনার মনোবল বাড়বে। আপনি এই সময় একটু একগুঁয়ে হয়ে পড়বেন, যা করবেন ভাববেন তা করেই ছাড়বেন। আপনার ঘুমের সমস্যা বা রাতে দেরি করে ঘুমানো প্রভৃতি সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনার জীবনে সংগ্রাম বৃদ্ধি পাবে। এই সময় চেষ্টা করুন রোজ শনিদেবের বীজমন্ত্র পাঠ করার। প্রতি শনিবার করে শনি মন্দিরে গিয়ে পুজো দিন, ভগবান শিবের আরাধনা করুন। আপনার সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষের সেবা করার চেষ্টা করুন। আপনার জীবনে যে কোনো সমস্যার সমাধানের উপায় জানতে আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।